ঈদুল আজহা ও গ্রীষ্মের ছুটি উপলক্ষে আমাদের বিদ্যালয় আজ বন্ধ হয়ে যাবে। আজ জুন মাসের দুই তারিখ। সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমাদের বিদ্যালয়টি অষ্টম শ্রেণী পর্যন্ত। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর আজ গণিত পরীক্ষা। তাই এই বৃষ্টির মধ্যেও ছাত্রছাত্রীরা ভিজে স্কুলে উপস্থিত হচ্ছে। আমরা শিক্ষকরাও ভিজে স্কুলে উপস্থিত হয়েছি। চারিদিক অন্ধকার করে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। আমাদের স্কুল ভবনটি দৃষ্টিনন্দন ভবন। বারান্দার এই ফাঁকগুলো দিয়ে বৃষ্টির পানি এসে বারান্দা ও ক্লাসরুম সব ভিজে যায়। আজ এই বৃষ্টিমুখর দিনটিকে ক্যামেরাবন্দি করার জন্য ভিডিও করা শুরু করে দিয়েছি ভেজা শরীর নিয়েই। প্রধান শিক্ষকের কক্ষে প্রবেশ করে হাজিরা খাতায় স্বাক্ষর করে নিজের উপস্থিতি নিশ্চিত করে নিলাম। আমাদের বিদ্যালয়ের কার্যক্রম শুরু হয় সকাল সাড়ে সাতটায়। প্রথম দৈনিক সমাবেশ, তারপরে আটটা পাঁচ থেকে শ্রেণী কার্যক্রম পরিচালিত হয়। আজ বৃষ্টির কারণে দৈনিক সমাবেশ করা হয়নি। শিক্ষকরা সবাই বসে নিজের প্রয়োজনীয় কাজগুলো সেরে নিচ্ছে, যেহেতু স্কুল আজ অনেক দিনের জন্য বন্ধ হয়ে যাবে।
হালিমা আপার মেয়ে তাহারাত ও মাদ্রাসায় পড়ে, ওর আজ পরীক্ষা আছে, তাই বৃষ্টির মাঝেও মার সাথে এসে স্কুলে উপস্থিত হয়েছে। বৃষ্টির গান কার কেমন লাগে আমি জানি না, আমার তো ভীষণ ভালো লাগে। নিজের বয়সটা এক ঝটকায় কিশোর বয়সে নেমে আসে। বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করে, যদিও দায়িত্ব ও কর্তব্যের ভারে আজ তা করা সম্ভব হয় না। স্কুলের মাঠে এক হাঁটু পানি জমে গিয়েছে। আজ স্কুল বন্ধ হয়ে যাবে, তাই মা সমাবেশ করার জন্য মাদের স্কুলে আমন্ত্রণ জানিয়েছিলাম, কিন্তু ভারী বর্ষণের কারণে ছাত্রছাত্রী ও মাদের উপস্থিতি ছিল খুবই অল্প। যাই হোক, চারজন মাকে নিয়েই ক্লাসরুমে ছোট্ট করে সেরে নিলাম মা সমাবেশ। বড় বন্ধের আগে আমরা সবাই শ্রেণীভিত্তিক মা সমাবেশ করে থাকি, যাতে বন্ধের মাঝে ছাত্রছাত্রীদের পড়ালেখার ব্যাপারে খেয়াল রাখে। শিক্ষার্থীদেরকেও ভালোভাবে বুঝিয়ে দিয়েছি ছুটির মাঝে কিভাবে নিজের পড়াগুলো তৈরি করে রাখতে হবে। সর্বশেষ উল্লেখযোগ্য কাজ হলো ছাদ বাগানের পরিচর্যা। তাই আমি, আলাউদ্দিন ভাই, নাসিম আপা ও রাবিয়া আপা মিলে গিয়েছি ছাদ বাগানে।
আরে এই শস্য
সরষের বীজ নেওয়া হয়েছে, এগুলি এমনি আছে।
করছিলাম।
করম জানেন, করম জানিয়ে নেন,
ওই আরে এত গরম সারি ছিলাম না কা আগে
নেন নেন, বাসায় নিয়ে যান,
তাই আনবো না আপনারা।
যারা যারা নেওয়ার নেন। আমাদের স্কুল আজকে বন্ধ হয়ে যাচ্ছে গ্রীষ্মের ছুটি এবং ঈদুল আজহার উপলক্ষে বাইশ দিনের জন্য। কাজে আমরা আজকে সবাই আসছি। আমাদের সাথে নাসিমা আপা আছে, রাবেয়া আপা আছে, আলাউদ্দিন ভাই আছে। ছাদ থেকে কি সংগ্রহ করা যায়, কি অবস্থা দেখার জন্য আসছি। হ্যাঁ হ্যাঁ চিরুক, এগুলো তো আর থাকবে না বাইশ দিন পর্যন্ত, সংগ্রহ করতে হবে তো। আচ্ছা আলাউদ্দিন ভাই, আমাদের এই গাছটা এরকম ইয়ে হয়ে গেল কেন, নাতায় গেল কেন? এটা কি সিম গাছটা নাতাইছে নাকি ইয়া গাছটা? আচ্ছা আচ্ছা, আর এটা ঠিক আছে তো না? আচ্ছা আচ্ছা,
এটা ভাবছিলাম নাকি?
হ্যাঁ জাতটাই লাল, মাশাআল্লাহ কি সুন্দর দেখা যাচ্ছে না?
হ্যাঁ,
হুম, সাবধানে, এটা যে কষ।
খাইবেন আপনি তো
না, এত টক খেতে পারি না ভাই, অনেক টক। এটা বারো মাসি গাছ, আমাদের বারো মাসি গাছে আম ধরেছে মাশাল্লাহ।
আমের মতো হয়।
নাসিমা আপা, নাসিমা আপা, এই নাসিমা আপা এদিকে আসেন। আপনি এই আম আম আমটা ছিঁড়েন, আমি চাই আপনি আমটা ছিঁড়েন, এটা আমি ধরি, ক্যামেরা বন্দি করবো। এদিকে আসেন।
আমার মাথায় ফোন নেই। কই আম?
এই যে এই যে এই দুইটা আম আছে, প্রায় পেকে আসছে, রং ধরছে।
কি পাকবো?
আপা হ্যাঁ পেকে যাবে, পেকে যাবে, ছিঁড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আম্রপলি না?
হ্যাঁ এটা আম্রপালি,
দুইটাই পাকে।
হ্যাঁ দুটাই ছিঁড়ে ফেলেন। বাইশ দিন পরে অনেকগুলা ছিল তো আপা।
নয়নতারা হইলো বাড়ির সামনে থাকবো, দেখতে সুন্দর।
আর নয়নতারা ওই দেখেন কিরকম ব্যবসা এটি মরেও না, টাইনের আগে তুলি আর কিচ্ছু হয় না।
হ্যাঁ, মরে না তো।
আচ্ছা সিম গাছটারে কাটে রাখা দরকার, গোড়া দেয় না সিম গাছ জায়গা
কাম ধরে না।
আম ফুল হয়েছে এত তো যখন ফুলাইব তখন
বড় বড় পাতা থানকুনি।
ওরা আলু আলু গাছের পাতা দিয়ে দেবো।
দেন।
সিরা দিছে দাও।
মাশাআল্লাহ, জামরুলটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, আমাদের আলাউদ্দিন ভাই আম ছিঁড়ছে।
হেড ম্যাডাম হেড ম্যাডাম পুঁই শাক দিয়ে।
এ শাকের মধ্যে খুশি হয়ে যাবে। আপায় পুঁইশাক পছন্দ করে। এটি লক লকে পুঁইশাক ওইখানে ইয়া নদীর চিংড়ি বিক্রি করে, ওইটি দিয়া রানলে।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।